মাঠটা খুব ভালো লাগতিছে। আজকে এখানেই বসে গপ্প টপ্প করা হোক।
বসো।
তাহলে দোস্ত, এই জায়গাটা ভালো আছে, এটি বসা হোক।
দোস্ত, উটি বসা হোক, লও। এক দুই দিন উটি বসা হোক।
ঠিক আছে, লও, বসো, বসো।
বসো।
দোস্ত, বিড়ি টিড়ি কিছু আছে?
আমার কাছে তো কিছু নাই, তুই কাছে থাকলে
শালা, তাহলে তুই কোসেন বিড়ি কিনলি? সারা জীবন তো খালি আমারই খায়া গেলি।
তোর কাছে থাকলে লে, ধরা লে, পরে, পরে
লে। দোস্ত, বিড়ি টিড়ি তো খাওয়া হয়ে গেল। একটা কথা শুনিছু?
না তো, আমি তো শুনিনি। কদিনে কি আছে?
ওই মোস্ত আছে না, মোস্ত? ওর গার্লফ্রেন্ড আছে না এটা? ওই স্বপ্না করে নাম, ওই বাড়ি ছুরি। চিনা পারিছু তো, কার কথা কনু?
কি আছে কদিনই? চিনা পারিছি তো।
আরে যে ছুরির কথা কচ্ছি না, মোস্ত তো সেই ভালোবাসে। মোস্ত বলে ওক ছাড়া বাঁচবেই না, বাড়ি তো জানে। কিন্তু ঘটনা হয়েছে একটা, ওই ছুরি তো পালা গেছে। ওই পাড়ার ওই টাটকা চিনিস না, ওই টাটকার সাথে।
তুই কি করলু? টাটকার সাথে পালে গেছে?
আরে দোস্ত, স্বপ্নার এটা করা উচিত হয়েছে। সে মোস্ত খায়া না খেয়া গিফট দিছে। তে মোস্ত যার যাওয়া চলে গেছে, মোস্ত কি করবে?
এই, কি আছে রে? তোরা স্বপ্নার নামে কথা কইলো মানে কি আছে? স্বপ্নার কি আছে? স্বপ্নাক লে তোর তো কোনো কথা কইলাম না, কি আছে ক?
কি আছে তুই জানিস না? স্বপ্নার কি আছে তুই জানিস না?
কি আছে দোস্ত, তোরা ক তো, স্বপ্নার কি আছে ক তো? আজকে 2 দিন হচ্ছে ওকে আমি ফোন দিচ্ছি, ওকে আমি 2 দিন হচ্ছে ফোন দিচ্ছি, ওকে আমি ফোনেও পাচ্ছি না, ফোন ধরতে হচ্ছে না, ফোন বন্ধ, বন্ধ, খালি বন্ধ। আসলে আমার মনটা খুবই খারাপ।
তুই জানিস না, কালকে টাটকার সাথে পালা গেল তোর স্বপ্না, ইস্কাত চলে গেল, আমি দেখনু।
কালকে আমার দেখনু এলাকাত মনে কর তুলপাড় হয়ে গেছে, মনে হয় কি অবস্থা হয়ে গেছে কালকে।
আমি বিশ্বাস করি না, স্বপ্না আমার ছাড়া কখনোই যেতে পারে না। কার সঙ্গে গেছে বল?
ওই পাড়ার টাটকা চিনিস না?
টাটকা? টাটকা। টাটকার সঙ্গে গেছে? আমি স্বপ্না ছাড়া বাঁচতেই পারি না। স্বপ্না আমার যে ভালোবাসে, স্বপ্না আমার জানের জান, স্বপ্না আমার প্রাণের প্রাণ, স্বপ্না!
করেছি ভুল আমি প্রথম দেখা।
জ্ঞান টান আসেনি? এ মরেনি, মরেনি, বেঁচা আছে।
বাইত লে যায়, বাইত লে যায়।
তেলে ধর, তুলে বাইত লে যায়। গেলে কি না কি হয়। এ বাবা।